নমো অরিহন্তাণম নমো সিদ্ধানাম নমো আয়রিয়াণম নমো উপাধ্যায়ানাম নমো লোয়ে সব্য সাহুণম। এষো পঞ্চনমুক্কারো সব্য পাপপনাশনো মঙ্গলানঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। নমকার মহামন্ত্র দিয়ে নমকার মহামন্ত্র সংক্রান্ত ভিডিও সিরিজের দ্বিতীয় পর্ব আজকে শুরু করছি। গুরুর আদেশে এই ভিডিওটা এখনই করতে হচ্ছে, এটা করার পরিকল্পনা ছিল পরে। তো সে যাই হোক, আমরা এর মানে আলোচনা করেছি আগের ভিডিওতে এবং আমরা দেখেছি অরিহন্ত ভগবান, সিদ্ধ ভগবান, আচার্য ভগবান, উপাধ্যায় ভগবান এবং এই ত্রিলোকের সমস্ত সাধুদের এই মন্ত্রের সাহায্যে প্রণাম করা হচ্ছে। তো প্রথমেই অরিহন্ত সম্বন্ধে আমরা চর্চা করেছি, অরিহন্ত কাকে বলে এবং তার বারোটা গুণ কি কি। বারোটা গুণ আমরা উল্লেখ মানে বারোটা গুণ এই সংখ্যাটা আমরা উল্লেখ করেছি, কিন্তু বারোটা গুণের মধ্যে আমরা মাত্র তিনটে গুণ আগের ভিডিওতে চর্চা করেছিলাম। এই বারোটা গুণের মধ্যে হচ্ছে আটটা প্রাতিহার্য এবং চারটি মূল অতিশয়। এই যে আটটা প্রাতিহার্য বা অষ্টপ্রাতিহার্য, এর মধ্যে আমরা অশোক বৃক্ষ, সুরপুষ্পবৃষ্টি এবং দিব্যধ্বনি এই তিনটে বিষয় জেনেছি আগের ভিডিওতে। আজকে অষ্টপ্রাতিহার্যের মধ্যে যে চতুর্থ প্রাতিহার্য কোনটা, সেখান থেকে আমরা শুরু করব। তো আট প্রাতিহার্য বা অষ্টপ্রাতিহার্যের মধ্যে চতুর্থ প্রাতিহার্য হচ্ছে চামর। রত্নখচিত সোনার দণ্ডযুক্ত চার জোড়া সাদা চামর দিয়ে দেবতারা ওই সমবসরণ সভায় অরিহন্ত ভগবানকে বাতাস করেন। এটা হচ্ছে চতুর্থ প্রাতিহার্য। পঞ্চম প্রাতিহার্য হচ্ছে সিংহাসন। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে দেবতারা প্রথম প্রাতিহার্য হিসেবে অরিহন্ত ভগবানের তার দৈর্ঘ্যের বারো গুণ উঁচু অশোক বৃক্ষ স্থাপন করেন, নির্মাণ করেন এবং তার নিচে অরিহন্ত ভগবান বসে দেশনা দেন। আমি সেই দিনই বলেছিলাম যে অশোক বৃক্ষের নিচে বসেন, কিন্তু কিসের উপরে বসেন? যার উপরে বসেন সেটা হচ্ছে পঞ্চম প্রাতিহার্য, যার নাম সিংহাসন। ভগবানের বসার জন্য দেবতারা রত্নখচিত সিংহাসন নির্মাণ করেন।
তারপর ষষ্ঠ প্রাতিহার্য হচ্ছে ভামণ্ডল। ভামণ্ডল আমরা প্রায় সবাই দেখেছি ফটোতে, বিভিন্ন দেবী দেবতাদের মুখের চারিদিকে, মাথার চারিদিকে যেটা জ্যোতি দেখা যায়, এই জ্যোতিটাকে বলা হয় ভামণ্ডল। তো অরিহন্ত ভগবানের মুখমণ্ডলের পেছনে শরৎকালের সূর্যের মতো দীপ্তিমান এক ভামণ্ডল দেবতারা রচনা করেন। আর এটি ভগবানের তেজকে বহন করে, ভগবানের তেজকে ধারণ করে। যদি তা না হতো তাহলে মুখমণ্ডল দেখা যেত না, কারণ ভগবানের মুখ এতটাই দীপ্তিময় যে সেটা আমাদের চোখে অদৃশ্য হয়ে যেত, আমরা সেটা দেখতে পেতাম না। সেই জন্যে পিছনে ভামণ্ডল তৈরি করা হয় যাতে ভগবানের মুখটা আমরা ঠিকমতো দেখতে পাই। সপ্তম প্রাতিহার্য হচ্ছে দেবদুন্দুভি। এই যে এদিকে দেবতারা দুন্দুভি বাজাচ্ছে, এই ভগবানের সমবসরণের সময় দেবতারা দেবদুন্দুভি বাজান এবং ঘোষণা করেন, হে ভব্য প্রাণী সকল, তোমরা মোক্ষনগরের সারথীর ন্যায় এই ভগবানের সেবা করো, তার শরণে যাও। এই যে অরিহন্ত ভগবান, ইনি হচ্ছেন আমাদেরকে মোক্ষ নগরীতে নিয়ে যাওয়ার রথের সারথি, আর সেই জন্যে তোমরা তারই আশ্রয় গ্রহণ করো, তারই শরণে যাও, এই ঘোষণাটা করেন দেবতারা। এরপর হচ্ছে অষ্টম তথা অন্তিম প্রাতিহার্য। অষ্টম প্রাতিহার্য হচ্ছে ছত্র, মানে ছাতা। সমবসরণ সভায় দেবতারা ভগবানের মস্তকের উপর শরৎকালের চন্দ্রের ন্যায় উজ্জ্বল এবং মুক্তমালা দিয়ে সজ্জিত পরপর তিন থাকে তিনটি করে ছত্র রচনা করেন। ভগবান বসেন পূর্ব দিকে মুখ করে, তো তার মাথার উপরে তিনটে ছত্র থাকে এবং দেবতারা বাকি তিন দিকেও ভগবানের প্রতিবিম্ব স্থাপন করেন, যাতে চতুর্দিকের সমস্ত জীব যারা সমবসরণ সভায় এসেছে তারা বুঝতে পারে যে ভগবান আমাকে আমার দিকে লক্ষ্য করেই কথাটা বলছেন। তাহলে এই যে তিনটে প্রতিবিম্ব আর ভগবানের যেটা আসল দেহ, এই চারটে মিলে প্রত্যেকটার মাথার উপর তিনটে করে মোট বারোটি ছত্র দেবতারা নির্মাণ করেন। সমবসরণ সভায় এই বারোটি ছত্রই থাকে, আর তারপর থেকে সবসময় ভগবানের মাথার উপরে তিনটি ছত্র থাকে। তো আমরা অষ্টপ্রাতিহার্য সংক্রান্ত চর্চা আমাদের সমাপ্ত করলাম, কিন্তু অরিহন্তের বারো গুণের মধ্যে অষ্টপ্রাতিহার্য ছাড়াও আরও কি আছে? চারটি মূল অতিশয়, যেটা এইমাত্র বললাম। এবার ওই চারটে অতিশয় কি কি সেই নিয়ে আমরা জানব।
এখন অষ্টপ্রতিহার্য যে প্রাতিহার্য, অষ্টপ্রাতিহার্যগুলো কেবল জ্ঞান যখন থেকে অরিহন্ত ভগবান অর্জন করলেন তখন থেকে যতক্ষণ না পর্যন্ত তিনি নির্বাণ লাভ করছেন ততক্ষণ পর্যন্ত এই অষ্টপ্রাতিহার্য ভগবানের সঙ্গে সঙ্গেই থাকে। এইবার অরিহন্ত ভগবানের ওই যে চারটি মূল অতিশয় অর্থাৎ বিশেষ গুণ, সেই সংক্রান্ত আমরা একটু চর্চা করে নিই। এর প্রথম অতিশয়টা হচ্ছে অপায়া অপগম অতিশয়। অপায় অপগম অতিশয়, অপায়াপগম অতিশয়। এটা কি জিনিস? অপায় শব্দের অর্থ হচ্ছে উপদ্রব এবং অপগম শব্দের অর্থ হচ্ছে নাশ। তাই অপায়াপগম শব্দের অর্থ হল সমস্ত প্রকার উপদ্রবের নাশ। এই যে অপায়াপগম অতিশয়, এটা দুরকম হয়, এক হচ্ছে সাশ্রয়ী আর এক পরাশ্রয়ী। সাশ্রয়ী অপায়াপগম অতিশয়, এটা আবার দুরকম হয়, দ্রব্যগত ও ভাবগত। এটা একটু ব্যাখ্যা করি। এই যে দ্রব্যগত যে সাশ্রয়ী অপায়াপগম, এটা হলো সমস্ত রোগের নাশ। অরিহন্ত ভগবান কখনোই অসুস্থ হন না, তিনি সর্বদা সুস্থ এবং নিরোগ থাকেন। ভগবানের সব প্রকার রোগ ক্ষয় হয়ে যায়। এটা হচ্ছে দ্রব্যগত সাশ্রয়ী অপায়াপগম। এবার ভাবগত, ভাবগত সাশ্রয়ী অপায়াপগম হল আঠারো প্রকার আভ্যন্তর দোষের নাশ। আঠারো প্রকার যে আভ্যন্তর দোষ আমাদের মধ্যে থাকে সেটা নাশ হয়। এখানে একটা কথা বলেনি, এই সাশ্রয়ী পরাশ্রয়ী, পরাশ্রয়ী মানে পরের উপরে আশ্রিত আর সাশ্রয়ী মানে নিজের উপরে আশ্রিত। তো আঠারো প্রকারের আভ্যন্তর দোষের যে নাশ হয়, এই আঠারোটা আভ্যন্তর দোষ কি কি এটাও আমাদের জানা দরকার। এই আঠারো প্রকার আভ্যন্তর দোষ হল দানান্তরায়, লাভান্তরায়, ভোগান্তরায়, উপভোগান্তরায়, বীর্যান্তরায়, এই পাঁচ প্রকারের অন্তরায়। তার সঙ্গে হাস্য, রতি, অরতি, শোক, ভয়, জুগুপ্সা, কাম, মিথ্যাত্ব, অজ্ঞান, নিদ্রা, অবিরতি, রাগ এবং দ্বেষ, এই আঠারো প্রকার আভ্যন্তর দোষ ইয়ে আমাদের অরিহন্ত ভগবান নাশ করে ফেলেন। তো আঠারো প্রকার দোষ জানার প্রয়োজনটা কোথায় আমাদের? প্রয়োজনটা হলো এটাই যে আমরা মোক্ষমার্গের পথিক, তীর্থঙ্কর ভগবান আমাদেরকে রাস্তা দেখিয়েছেন। অতএব এই আঠেরোটা দোষ আমাদেরকে নিজেদের অন্তরের মধ্যে চিহ্নিত করতে হবে। আমাদের মধ্যে আছে কি না, কতটা আছে, আছে তো বটেই, কতটা আছে, কিভাবে সেগুলোকে আমরা ক্ষয় করতে পারি, আমাদেরকে সেই প্রচেষ্টা করতে হবে। আর সেই জন্যেই এই আঠারো প্রকার আভ্যন্তর দোষকে আমাদের জানতে হবে। এরপর পরাশ্রয়ী অপায়া পগম অতিশয়, এটা কি? এটা পরের উপর, আগেরটা বললাম যে নিজের উপর আশ্রিত, এটা অপরের উপরে কি প্রভাব পড়ে, সেটা হচ্ছে যেখানে ভগবান বিচরণ করেন, বিহার করেন, সেই অঞ্চলে সর্বদিকে একশো পঁচিশ যোজন পর্যন্ত রোগ, মহামারী, শত্রুতা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি ইত্যাদি যে দুর্যোগ, এগুলো হয় না। তাহলে অরিহন্ত ভগবানের প্রভাবে এই যে পরাশ্রয়ী অপায়াপগম অতিশয়, এর ফলে যেটা হয়, আমরা এর সুফলটা ভোগ করি। অর্থাৎ তার একশো পঁচিশ যোজন পর্যন্ত মানুষের মধ্যে রোগ, মহামারী, শত্রুতা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি এগুলো হয় না। তো এটা হয়ে গেল অপায়াপগম অতিশয়। চারটে অতিশয়ের মধ্যে এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় অতিশয় হচ্ছে জ্ঞান অতিশয় বা জ্ঞানাতিশয়। ভগবান তো কেবল জ্ঞান অর্জন করে ফেলেছেন এবং এই কেবল জ্ঞান দ্বারা তিনি সমগ্র লোক এবং অলোকের সব স্বরূপ তিনি জেনে ফেলেছেন। তার আর অজানা কিছু নেই, তিনি সমস্ত স্বরূপ জানেন। জ্ঞান অতিশয় দ্বিতীয়। তৃতীয় হচ্ছে পূজাতিশয়। অরিহন্ত ভগবান সর্বজনের পূজ্য। রাজা থেকে শুরু করে বলদেব, চক্রবর্তী, দেবতা এবং যত ইন্দ্র আছে সবাই তাকে পুজো করেন অথবা পুজো করার সুযোগ খোঁজেন, মানে প্রত্যেকের কাছে তিনি পূজনীয়। এখানে বলদেব বানানটা একটু ভুল হয়ে গেছে। যাই হোক, আমাদের জৈন পুরাণে নারায়ণ, প্রতিনারায়ণ এবং বলদেব এরা একই সময়ে আবির্ভূত হন।
আমাদের রামায়ণে যে রামচন্দ্র, লক্ষ্মণ এবং রাবণ, এরা জৈন বিশ্বাস অনুযায়ী রামচন্দ্র হচ্ছেন বলদেব, লক্ষ্মণ হচ্ছেন নারায়ণ এবং রাবণ হচ্ছেন প্রতিনারায়ণ। ঠিক সেই রকম দ্বাপর যুগে বলরাম হচ্ছেন বলভদ্র, কৃষ্ণ হচ্ছেন নারায়ণ এবং জরাসন্ধ হচ্ছে প্রতিনারায়ণ। কিন্তু যারা প্রতিনারায়ণ তারা আমাদের চোখে পূজনীয় নন, তাদের চরিত্র যথেষ্ট ভালো, কিন্তু তারা কোনো না কোনোভাবে অপরাধ করেন এবং শেষে নারায়ণের হাতেই তাদেরকে নিহত হতে হয়। তো অরিহন্ত ভগবান এ সবার পূজ্য, রাজা থেকে শুরু করে বলদেব চক্রবর্তী দেবতা এবং সমস্ত প্রকার ইন্দ্র তাকে পুজো করতে চান এবং তার পুজো করেন। এরপরে চতুর্থ তথা অন্তিম অতিশয় হচ্ছে বচনাতিশয়, বচন অতিশয়। অরিহন্ত ভগবান কেবল জ্ঞান লাভের পর তিনি যখন অরিহন্ত হয়ে গেলেন, তখন তার যে বাণী সেটা দেবতা, মনুষ্য, তির্যঞ্চ প্রত্যেকেই নিজের নিজের ভাষায় বুঝতে পারেন। এটা আমরা এতে পড়েছিলাম, অষ্টপ্রাতিহার্যের মধ্যে যে তৃতীয় প্রাতিহার্য দিব্যধ্বনি, তাতে পড়েছিলাম। তো এখানে সেটাকে অরিহন্ত ভগবানের বচন অতিশয় বলা হচ্ছে যে তির্যঞ্চরা শুধু যে বুঝতে পারে, মানুষরা শুধু যে বুঝতে পারে, দেবতারা শুধু শুধু যে বুঝতে পারে তাই নয়, নিজের নিজের ভাষায় বুঝতে পারে। এবং এই বাণী, এবারে বচন অতিশয় কেন দিব্যধ্বনি থেকে আলাদা করা হলো? আর এই বাণী হচ্ছে সংস্কারযুক্ত, সুসংস্কারযুক্ত এবং এতে পঁয়ত্রিশটি গুণ থাকে। দিব্যধ্বনি যখন চর্চা করেছিলাম তখন এই গুণের কথা উল্লেখ করা হয়নি, এই জন্যেই অতিশয় হিসেবে পুনরায় আলোচনা করার দরকার হচ্ছে। তো এই পঁয়ত্রিশটি গুণ কি কি থাকে? এক নম্বর হচ্ছে সব স্থানে বোঝা যায়। দেবলোকেও দেবতারা বুঝতে পারেন, তির্যঞ্চ লোকেও মনুষ্যেরা বুঝতে পারেন, পশু পাখিরা বুঝতে পারে। আর এক যোজন দূর পর্যন্ত এই ধ্বনি স্পষ্ট শোনা যায়। প্রাঞ্জল মানে সহজবোধ্য, মেঘের মতো গম্ভীর, তো মেঘমন্দ্রস্বর বলে সেটা স্পষ্ট শব্দযুক্ত, যারা শুনবে তাদের সন্তুষ্টি সাধন হবে, অর্থাৎ সন্তোষদায়ক। আর প্রতিটি শ্রোতাই ভাবেন যে ভগবান শুধু তার জন্যেই বলছেন, ভগবান এই উপদেশটা আমাকেই দিচ্ছেন। এটা হলো এই প্রথম সাতটা গুণ। মোট গুণ আছে পঁয়ত্রিশটি। এরপর হচ্ছে ভগবানের বাণী নিরর্থক হয় না।
অর্থবহ হবে, পূর্বপর বিরোধবিহীন হবে, মহাপুরুষদের উপযুক্ত। তার কথার মধ্যে কোথাও কোনো শঙ্কা বা সংশয় থাকবে না, অর্থাৎ সন্দেহ রহিত, দোষমুক্ত অর্থ, কঠিন বিষয়ও সহজে বোধগম্য হয়। ভগবান সমস্ত কিছু তত্ত্বকে যথাযথভাবে উপস্থাপন করেন, ঠিক যখন যেটা যেভাবে যেটার উপস্থাপন করার দরকার সেভাবে উপস্থাপিত হয়। আর তার এই বচনের মাধ্যমে ছয় দ্রব্য এবং নবতত্ত্বের যে ধারণা, সেই ধারণা আরও সুদৃঢ় হয়। ষোলতম যে গুণ, সেটা হচ্ছে ভগবানের বাণী অত্যন্ত মধুর, অন্যকে কষ্ট দেয় না এমন চাতুর্যপূর্ণ। ধর্ম এবং অর্থ এই দুই পুরুষার্থেরই সহায়ক। প্রদীপ বা দীপক যেরকম জগৎকে প্রকাশিত করে, সেরকম ভগবানের বাণী দীপকের মতো অর্থকে প্রকাশিত করে। ভগবানের বাণীর মধ্যে না থাকে পরনিন্দা, না থাকে আত্মপ্রশংসা। দুটোই অত্যন্ত খারাপ জিনিস, ফলে ভগবানের বাণীতে এই দুটো বর্জিত। তিনি পরনিন্দা করেন না, আত্মপ্রশংসাও করেন না। ক্রিয়া, কর্ম, কাল ইত্যাদি যুক্ত তার বচন। শ্রোতারা বিস্ময়ে অভিভূত হয়ে যায়, আর শ্রোতারা বুঝতে পারেন যে বক্তা সর্বগুণসম্পন্ন, অর্থাৎ অরিহন্ত ভগবান সর্বগুণসম্পন্ন। ধৈর্যযুক্ত, বিলম্বহীন, মানে একটা কথা বলার পরে ভাবছি, ভেবে পরে কিছুক্ষণ ভেবে নিয়ে বলছি, এরকম নয়। ভ্রান্তিহীন, অরিহন্ত ভগবানের বচন অভ্রান্ত। আর দিব্যধ্বনি আলোচনা করতে গিয়ে বা বচন অতিশয় আলোচনা করতে গিয়েই এই গুণটা আমরা আগেই চর্চা করেছি। প্রত্যেক প্রাণী তার নিজের নিজের ভাষায় ভগবানের বাণীকে বুঝতে পারে। আমাদের এটা উন্নতির সহায় সহায়ক হয়, অর্থাৎ আমাদের আত্মার উন্নতি ঘটায়। আর বহু অর্থযুক্ত শব্দ ব্যবহৃত হয়, সাহসিক গুণযুক্ত বচন, অথচ পুনরুক্তি দোষ থাকবে না, একই কথার রিপিটেশন হবে না। আর এই বাণী শুনলে পরে শ্রোতার মনের মধ্যে দুঃখ থাকে না। বত্রিশটা হলো আমাদের এই যে অনেকগুলো আমাদের যে গুণ বললাম পঁয়ত্রিশটা, আমার বোধ হয় এতে কোনো সমস্যা হয়েছে সিরিয়াল নাম্বার দিতে, যার জন্য বত্রিশটায় গিয়ে শেষ হলো, কিন্তু মোট পঁয়ত্রিশটা আছে। তাহলে অরিহন্ত ভগবান হয়ে গেল প্রথম পরমেষ্টি। দ্বিতীয় পরমেষ্টি হচ্ছে সিদ্ধ ভগবান। সিদ্ধ ভগবানের আটটি গুণ। সিদ্ধ ভগবান কাকে বলবো? সিদ্ধ ভগবান হলেন তিনি যিনি আটটি কর্মের সম্পূর্ণ ক্ষয় সাধন করেছেন এবং মোক্ষ লাভ করেছেন। আমরা আট কর্মের কথা বারবার আলোচনা করছি। আটটা কর্মের মধ্যে চারটি ঘাতি কর্ম ক্ষয় করার পরে একজন অরিহন্ত হতে পারেন, আর তখনও চারটে অঘাতি কর্ম রয়ে যায়। এই চারটে অঘাতি কর্ম যখন ক্ষয় হয়ে যায় তখন ভগবান এই দেহ ত্যাগ করেন এবং মোক্ষ লাভ করেন, নির্মাণ লাভ করেন, সিদ্ধলোকে সিদ্ধশিলায় বিরাজমান হন। এই যে আটটি কর্ম, এর মধ্যে ঘাতি কর্ম চারটি হচ্ছে জ্ঞান আবরণীয় কর্ম, দর্শন আবরণীয় কর্ম, মোহনীয় কর্ম এবং অন্তরায় কর্ম। এই চারটে কর্মকে ক্ষয় করে ভগবান ক্ষয় করে ভগবান অরিহন্ত হয়েছেন। এরপরে যে চারটে কর্ম রয়ে গেল, বেদনীয় কর্ম, আয়ুষ্য কর্ম, নাম কর্ম এবং গোত্রকর্ম, এই চারটের যখন ক্ষয় হচ্ছে তখন ভগবানের নির্বাণ হচ্ছে এবং ভগবান সিদ্ধ হয়ে যাচ্ছেন। তো যিনি আটটি কর্মের সম্পূর্ণ ক্ষয় সাধন করেছেন এবং মোক্ষ লাভ করেছেন, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে চলে গেছেন, তাকে আর জন্ম জরা মৃত্যু চক্রে ফিরে আসতে হবে না, তাকেই সিদ্ধ বলা হয়। আর এই সিদ্ধ ভগবানের যে আটটি গুণ, এই সিদ্ধ ভগবানের আটটি গুণের মধ্যে প্রথম গুণ হচ্ছে অনন্ত জ্ঞান। অনন্ত জ্ঞান মানে ওনার জ্ঞান আবরণীয় কর্মের সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে গেছে, যার ফলে উনি কেবল জ্ঞান অর্জন করেছেন। আর কেবল জ্ঞান হচ্ছে সম্পূর্ণ জ্ঞান, প্রত্যক্ষ জ্ঞান। যিনি কেবল জ্ঞান অর্জন করেছেন তিনি তার কাছে এই লোক এবং অলোকের কোনো কিছুই অজানা থাকে না। উনি এই কেবল জ্ঞানের দ্বারা সমস্ত লোকালোকের প্রকৃতি জানতে পারেন। এটা হচ্ছে সিদ্ধ ভগবানের প্রথম গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে অনন্ত দর্শন। দর্শনাবরণীয় কর্মের সম্পূর্ণ ক্ষয় হলে কেবল দর্শন লাভ হয়। এর দ্বারা সমস্ত লোকালোকের রূপ অবলোকন করা যায়, মানে দেখা যায়। তৃতীয় যে গুণ সিদ্ধ ভগবানের, সেটা হচ্ছে অব্যবাদ সুখ। এখানেও বানানটা ভুল আছে, আসলে মেশিন ট্রান্সলেশন করতে গেলে এরকম ভুল দেখছি বারবার এসে যাচ্ছে। যাই হোক, বেদনীয় কর্ম এটা একটা অঘাতী কর্ম। বেদনীয় কর্মের সম্পূর্ণ ক্ষয় হলে সমস্ত প্রকার যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয় এবং নিরুপাধিক আনন্দ লাভ হয়। এই আনন্দের মধ্যে কোথাও কোনো বাধা নেই এবং এই আনন্দের কোনো অন্ত নেই, শেষ থাকে না। এটাকেই বলা হচ্ছে অব্যবাদ সুখ। এরপর হচ্ছে অনন্ত চারিত্র, এটা চতুর্থ গুণ। মোহনীয় কর্মের সম্পূর্ণ ক্ষয় হলে এই গুণ লাভ হয়। এতে ক্ষয়িক সম্যক চারিত্র এবং যথাখ্যাত চারিত্র অন্তর্ভুক্ত থাকে, যার ফলে সিদ্ধ ভগবান চিরকাল স্বস্বরূপে আত্মস্বরূপে উনি প্রতিষ্ঠিত থাকেন। পঞ্চম যে গুণ সেটা হচ্ছে অক্ষয় স্থিতি। আয়ুকর্মের ক্ষয় হলে কখনো বিনাশ হবে না, এরকম অনন্ত অবস্থা লাভ হয়। তো আমাদের আয়ুকর্ম থাকে বলেই আমরা বেঁচে থাকি এবং তারপরের জন্মে আবার আমরা জন্মলাভ যখন করি, আবার আয়ুকর্ম আমরা নিয়ে জন্মগ্রহণ করছি। ঘটনাটা হচ্ছে, যদি আমার আয়ুকর্ম না থাকে, আয়ুষ্যকর্ম না থাকে, তাহলে আমাকে আমাকে জন্মেও জন্মও নিতে হবে না এবং আমার মৃত্যুও হবে না। ফলে সিদ্ধ ভগবান যে অবস্থাটা লাভ করেন সেটা হচ্ছে জন্ম মৃত্যুহীন অবস্থা। এটাকেই বলা হচ্ছে অক্ষয় স্থিতি। তো সিদ্ধদের, সিদ্ধ ভগবানদের এই অবস্থা শুরু আছে, কারণ উনি তো সিদ্ধ হয়েছেন, তার আগে তো কয়েক জন্ম তাকে বিভিন্ন জীবরূপে অতিবাহিত করতে হয়েছে। সব শেষে তিনি মানব জন্ম গ্রহণ করেছেন। মানব জন্ম গ্রহণ করার পর তিনি চারটি ঘাতি কর্মকে ক্ষয় করে কেবল জ্ঞান অর্জন করেছেন। তারপরে আরও চারটি অঘাতি কর্মকে ক্ষয় করে তিনি দেহ ত্যাগ করে দিয়ে উনি শুদ্ধ বৌদ্ধ মুক্ত আত্মারূপে সিদ্ধশিলায় এসে বিরাজমান হয়েছেন। তার মানে এনার শুরু আছে, কিন্তু সিদ্ধরূপে তার যে অবস্থান এর কোনো শেষ নেই। তার জন্যে এদেরকে বলা হয় সাদি অনন্ত। এর পরের যে গুণটা সেটা হচ্ছে পঞ্চম গুণ, সেটা হচ্ছে অরূপত্ব। নাম কর্মই আমাদের বিভিন্ন রূপের জন্যে দায়ী।
আমরা মনুষ্য নাম কর্মের কারণে মানুষ হিসেবে জন্মগ্রহণ করি, হ্যাঁ, দেবগতি নাম কর্মের কারণে দেবতা হিসেবে জন্মলাভ করি, কিন্তু ইনি তো নাম কর্মটাকে ক্ষয় করে দিয়েছেন। ফলে নাম কর্মের ক্ষয় হওয়ার ফলে রূপ, রস, গন্ধ, স্পর্শ থেকে তারা মুক্ত, কারণ তার তো শরীরই নেই। তো শরীর না থাক থাকার কারণে এই গুণগুলো থাকে না। সিদ্ধদের শরীর নেই, ফলে তারা এই রূপ থেকে মুক্ত, ফলে তারা অরূপ হয়ে যান। এরপর হচ্ছে অগুরু লঘুতা, এটা সপ্তম গুণ। গোত্রকর্মের ক্ষয় হলে এই গুণ লাভ হয়, যার ফলে তাদের মধ্যে কোনো হীনতা বা শ্রেষ্ঠতা অথবা ভারী বা হালকা এরকম কোনো ভাবের প্রকাশ থাকে না। সিদ্ধলোকে অনন্ত সিদ্ধ আছেন, তাদের মধ্যে কেউ কারো চাইতে বড় নন, কেউ কারো চাইতে ছোট নন, কেউ কারো চাইতে বেশি গুরুত্বপূর্ণ নন, কেউ কারো চাইতে লঘু নন। এটাই হচ্ছে অগুরু লঘুতা গুণ। এরপর অনন্ত বীর্য। অন্তরায় কর্মের ক্ষয় হলে অনন্ত দান, অনন্ত লাভ, অনন্ত ভোগ, অনন্ত উপভোগ ও অনন্ত বীর্য লাভ হয় এবং এই অনন্ত বীর্যের অধিকারী আমাদের সিদ্ধ ভগবান। সিদ্ধ ভগবানদের স্বভাবগত এমন শক্তি থাকে, ওই যে বীর্য, বীরত্ব, সিদ্ধ ভগবানদের স্বভাবগত এমন শক্তি থাকে যাতে তারা ইচ্ছে করলে লোককে অলোকে পরিণত করতে পারেন এবং অলোককে লোকে পরিণত করতে পারেন। তবু তারা এই শক্তির ব্যবহার করেন না। আমরা এটাও লক্ষ্য করে দেখেছি, যারা প্রকৃত শক্তিশালী ব্যক্তি জীবজগতে, তারা কিন্তু চট করে তাদের শক্তির প্রয়োগ করেন না। আর সিদ্ধ ভগবান তো আমাদের চাইতে অনেক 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 উন্নত আত্মা, তাই তার অনন্ত বীর্য থাকলেও তিনি সেই বীর্যের প্রয়োগ করেন না। অতীতকালে কখনো এই শক্তি তিনি ব্যবহার করেননি, বর্তমানেও করেন না এবং ভবিষ্যতেও কখনো করবেন না। কারণ তাদের পুদ্গলের সাথে তো কোনো সম্পর্কই নেই, তারা তো পুদ্গল থেকে মুক্ত হয়ে গেছেন। ফলে তাদের এই সব করার কোনো প্রয়োজন নেই, তারা এগুলো করেন না। এই অনন্ত বীর্য গুণটা তাহলে তাদের কি কাজে লাগে? এই অনন্ত বীর্য গুণের দ্বারা তারা তাদের আত্মিক গুণাবলীকে যেরকম আছে সেরকম অবস্থাতেই স্থিত রাখেন এবং পরিবর্তন হতে দেন না। তাহলে আমরা আগের দিন অরিহন্ত ভগবান সম্বন্ধে আলোচনা করেছিলাম, নমকার মন্ত্রের প্রথম পদেই যাকে প্রণাম করা হয়েছে। আজকে আমরা অরিহন্ত ভগবানের আলোচনা আলোচনা যেটুকু বাকি ছিল সেটুকু শেষ করে সিদ্ধ ভগবানের আলোচনা সম্পূর্ণ করলাম। এর পরের ভিডিওতে আমরা আচার্য ভগবানের যে ছত্রিশ গুণ সেই সংক্রান্ত আলোচনা করব। আপাতত তাহলে এখানেই ইতি। প্রত্যেককে সাদর জয় জিনেন্দ্র।